Hello everyone, good morning. আরও একটা নতুন ভিডিও আর আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম আজ। রোজকার মতো তোমাদের দাদাভাই আজকেও সকাল সকাল স্নান ধান করে নিয়েছে, আর আমি দুজনের জন্য গরম গরম চা বানিয়ে নিচ্ছিলাম। হালকা হালকা শীত পড়ছে, তাই পুরো আদা দিয়ে গোলমরিচ দিয়ে কড়া করে র চা বানিয়ে নিলাম, কারণ ওই যে আমরা দুধ চা খাই না, দুধ চা আমাদের একদম সহ্য হয় না, যার জন্য। তো চলো চাটা সকাল সকাল ঢেলে নিচ্ছি, দেখেই কেমন একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগছে। তো চলো সকাল সকাল চা, বিস্কুট, মুড়ি সব কিছু দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। আর তোমাদের দাদাভাই তারপর আবার চলে যাবে কাজে। ও আজকে খুব হুড়পাড় হুড়পাড় করছিল যে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দাও, তাই আমি আর দেরি না করে তাড়াহুড়ো করে চাটা করে নিলাম। ব্যাস, তারপর দুজন মিলে চলো একসঙ্গে বসে বসে চা খেয়ে নিই। আসলে সারাদিনের মধ্যে এই সকালটুকুটা একসঙ্গে বসে বসে গল্প করি আর চা খাই অথবা কোনো কিছু ব্রেকফাস্ট করি, তো সেই জন্যেই আর কি। আর ঠান্ডার দিন পড়লে না আরও বেশি ভালো লাগে আমার। শীতের দিনের ফ্রেশ রোদটা আমার ভীষণ ভালো লাগে। আর একটু পরেই আমার জানলা দিয়ে পুরো রোদ আসবে, আর আমি স্নান ধান সেরে চুল শুকাবো, রোদ পোয়াবো, কি যে ভালো লাগে সত্যি বলছি। ঘরের মধ্যে রোদ আসলে সত্যি দারুণ লাগে। আর সারাদিনের মধ্যে সকালটুকুটা বললাম, তার কারণ তোমাদের দাদাভাই এখন চলে যাবে কাজে, তারপর আবার দুপুরে আসবে, হুড়পাড় করে খেয়ে বেরিয়ে যাবে, সেই আবার রাতে খাওয়া দাওয়া করে ঘুম। তাই আর কি এই সময়টুকুটাই আমরা দুজন মিলে বেশ ভালোই গল্প গুজব করে কাটাই, আর সেটাই ক্যামেরা বন্দি করে রাখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের দাদাভাই চা, বিস্কুট, মুড়ি সব কিছু খেয়ে দিয়ে চলে যাচ্ছে এখন কাজে, আর আমি শুধু দুটো বিস্কুট মানে খাস্তা বিস্কুট দিয়ে র চা খেলাম ব্যাস। তারপর ওকে আগিয়ে দিতে চলে এলাম, তারপর ও চলে যাবে কাজে। এরপর আমি স্নান ধান সেরে পুরো ফ্রেশ হয়ে নিব। এরপর আবার কাকিমা আসবে। কি যে রান্না করব, প্রত্যেক দিনের এই একই ঝামেলা। চলো দেখি কি করছি।
গুড মর্নিং, তোমাদেরকে তো দেখালামই সকাল থেকে উঠে ফ্রেশ হয়ে দাদাভাই আর আমি চা খাওয়া দাওয়া করলাম, করে এখন ফ্রেশ হয়ে নিলাম স্নান ধান করে। এখন যাব একটুখানি চিকেন আনতে, কারণ আজকে মনে করেছি চিকেন বিরিয়ানি বানাবো একদম হোমমেড, আর তোমাদের সাথেও আমি রেসিপিটা শেয়ার করব অবশ্যই। তো চলো কাকিমাকে বললাম একটু দেরি করে আনো, আমি গিয়ে একটু বাজার থেকে, বাজার মানে এই যে আমাদের বাড়ির এখানেই বসে, তো নিয়ে আসি টুকটাক কিছু, সঙ্গে থাকো।
তো চলো কাকিমা ওদিকে সব জোগাড় দিচ্ছে, আমি রান্নাটা শুরু করে দিই। এখানে নিয়েছি বিরিয়ানি মশলা, লবণ আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এইগুলো প্লেন জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছিলাম গোলাপ জল, কেওড়া জল, আর দিয়েছিলাম একটু ঘি। তো এইসব দিয়ে আমি জলটাকে ভালো করে ফুটিয়ে নেব, একদম টকবক করে গরম করে নেব। তারপর আমি আমার আন্দাজ মতো আমার গ্লাসের দেড় গ্লাস মতো চাল নিয়েছিলাম, আর চালটাকে খুব সুন্দর করে ধুয়ে সব নোংরাগুলো বের করে এবার ওই ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আমার আইডিয়া করে নাইনটি পারসেন্ট সেদ্ধ করে ভাতটা নামিয়ে নিব। এদিকে কাকিমা সব আলুগুলো কেটে দিয়েছে, আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। এদিকে সকালবেলা দুটো বিস্কুট আর চা খেয়ে আমার খিদে পেয়ে গিয়েছে, মোটামুটি বারোটা মতো বেজেই গেছে।
তো কালকে ডিমের ঝোল দিয়ে গরম গরম ভাত খেয়ে নিচ্ছি এখন। আর আমার এত মুখ চলছে তার কারণ কাকিমার সাথে বকবক করছিলাম আর খাচ্ছিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার মতো কারা কারা বিরিয়ানি লাভার। তো চলো আমি খেতে খেতে আলুগুলো মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো বয়েল হয়ে গিয়েছে। আমি কোনো কিছুই ফুল বয়েল করছি না, তার কারণ আমি ওটা দমে দেবো। তো দেখো এদিকে আলুগুলো বয়েল হয়ে গিয়েছে, নামিয়ে চিকেনটার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবারে তেলটা ভালো করে গরম হয়ে গেলে চিকেনগুলো হালকা করে ফ্রাই করে নেব। কাঁচা মাংস দিলে আমার কেমনই একটা লাগে, বিশেষ করে বিরিয়ানিতে, তাই হালকা করে ফ্রাই করে নিচ্ছি আর কি। এটা করে অবশ্যই দেখতে পারো, বিরিয়ানির ক্ষেত্রে ভীষণ ভালো লাগে, আর নর্মাল ক্ষেত্রেও আমরা অনেক সময় ফ্রাই করে খাই। তো যাই হোক, মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটু বেরেস্তার জন্য পেঁয়াজ ভেজে নিব। আর বলে রাখি, আমি কখনোই আমার কোনো রান্নার মাপ বলি না, মানে পেঁয়াজের এতটা মাপ অথবা চালের জলের এতটা মাপ, তোমরা তোমাদের মতো করে মাপ করে করবে, কেমন? আর এদিকে বেরেস্তাটা দেখো ভাজা হয়ে গিয়েছে, একটু ঝরঝরা করেই ভেজেছি। এরপর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে একটা মশলা বানিয়েছিলাম, যেটার মধ্যে ছিল জিরে, আদা, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন। যেহেতু আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি তাই আর মিক্সিতে দেইনি। এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর পরিমাণ মতো চিকেন মশলা। চলো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিই আর এই মশলাটা একটু ভাজা ভাজা করে নিই। আর মশলাটা একটু বেশি শুকনো শুকনো লাগছিল, তাই আমি হালকা করে জল দিলাম যেন বেশ সুন্দর করে মশলাটা ভাজা ভাজা হয়। আর এরই মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গোলাপ জল আর পরিমাণ মতো কেওড়া জল। ওই যে বললাম আন্দাজ বলছি না, তোমরা তোমাদের মতো করে আইডিয়া করে দেবে, আমিও আমার মতো আইডিয়া করেই দিয়েছি। এরপর মশলাটা ভালো করে কষে গেলে ওই যে ফ্রাই করে রাখা মাংসগুলো ওগুলো দিয়ে ভালো করে মাংসটাকে কষাতে হবে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি ঘি। আর আজকে আমার বিরিয়ানির সিক্রেট হচ্ছে গুঁড়ো আমুল দুধ। হ্যাঁ, এটা দিয়ে তোমরা একবার দেখতেই পারো, এতটা টেস্ট আসবে যে তোমাদেরকে কি বলবো। জাস্ট একবার আমার কথাটা শুনে দেখবে, নর্মাল মাংস করলেও কিন্তু এই গুঁড়ো আমুল দুধটা দিয়ে দেখতে পারো, টেস্টটা পুরো আলাদা হয়। তো মাংসটা কষানো হয়ে যাওয়ার পর আমি একটা মাংস টেস্ট করে দেখলাম, সত্যি বলছি তোমাদেরকে, নিজে রান্না করেছি বলে নয়, এতটা টেস্ট হয়েছে আমি জানি না কি করে হলো। তো মাংসটা আমি অনেক অনেক কষিয়েছি, পুরো কষানোর পর বেশ কিছুটা গরম জল করে নিয়েছিলাম। এরপর মাংসটা কষানো হয়ে গেলে গরম জলটা দিব। এটাও এক প্রকার টিপস ধরতে পারো, তার কারণ গরম জলের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দেখো গ্রেভিটা মোটামুটি আমার হয়ে গিয়েছে। এরপর ওই যে দম দেওয়ার জন্য রেডি করে নিচ্ছিলাম, তো আমি হাঁড়িতেই দম দেব। তো হাঁড়ির রাইসগুলো আমি আলাদা বাসনে রেখেছি আর হাঁড়ির মধ্যে এক এক করে লেয়ার করে নিচ্ছি। আমি বেছে বেছে মাংস নিচ্ছি, তার কারণ বিরিয়ানিতে সবটা মাংস দিয়ে দেবো না, তোমাদের দাদাভাই গ্রেভি ছাড়া খেতে পারে না, তাই ভাবলাম বিশেষ করে মাংসটা গ্রেভির মধ্যে বেশি রাখি।
আর বিরিয়ানির মধ্যে অল্পই দিই, তাই অল্প করে প্রথমেই মাংসর লেয়ারটা দিয়েছি, তারপর নর্মাল সাদা রাইসটা দিলাম, আর এরপর দিয়ে দিচ্ছি বয়েলড করা আলুটা। আমি আলুটা আমার মতো করে গুছিয়ে দিয়েছিলাম। এরপর আলুর ওপর দিয়ে বেশ কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম, তারপর গুঁড়ো আমুল দুধ, এটা আমিও আজকে ফার্স্ট টাইম দিয়েছি। তারপর খাওয়ার পর সত্যি একটা আলাদা ফ্লেভার পেয়েছি, ভীষণ সুন্দর একটা ফ্লেভার। তো তারপর নেক্সট আবারও প্লেন সাদা রাইস, মানে বিরিয়ানি রাইস আর কি দিয়ে দিলাম। আর এইদিকে গোলাপ জল, কেওড়া জল একটা বাটিতে নিয়ে তার মধ্যে অল্প করে ফুড কালার মিশিয়ে নিয়েছি। এটা এক প্রকার দেখতে মানে দেখার জন্যে আর কি, দেখতে ভীষণ সুন্দর লাগে তাই। তো দেখো ফুড কালারটাও আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে ঘি। সব দেওয়া হয়ে গেলে একদম লাস্টে আমরা প্লেন রাইসের লেয়ারটা দিয়ে নেব, ব্যাস। তারপর আর কি দমে দিয়ে দেব। তো আমি কিন্তু নর্মাল দম বলতে আমি ওই ওপরে শিলনোড়াটা দিয়ে দমে দিয়েছিলাম, আমি কিন্তু সাইডে আটা টাটা কিছু ইউজ করিনি, একদম ঘরোয়াভাবে করেছি। আর এদিকে দেখো গ্রেভিটা ফুটছে তোমাদের দাদাভাইয়ের জন্য আর কি। তো এদিকে আমার বিরিয়ানিটা একদম রেডি, একটু বাদেই সবার থেকে রিভিউ পাবে। আর এরই মাঝে বলে রাখি, তোমরা কে কে কী রেসিপি চাও অবশ্যই জানাও, আমি চেষ্টা করব এবার থেকে এই চ্যানেলের রেসিপিও দেওয়ার। তো অমৃতা বোন বলেছে দিদিভাই বার্গারের রেসিপি দিবে, তো অবশ্যই আমি একদিন বার্গারের রেসিপি তোমাকে দেবো বোন। অমৃতার মতো তোমরা কে কে কী রেসিপি চাও অবশ্যই জানাতে পারো, আর এটাও ট্রাই করে দেখতে পারো, আশা করছি ভীষণ ভালো লাগবে। একদম ঘরোয়াভাবে অল্প সময়ের মধ্যে আজকের এই বিরিয়ানিটা কেমন লাগলো অবশ্যই জানিও।
তো গাইস ফাইনালি আমি বিরিয়ানি রেডি করে ফেলেছি। আর মানে অনেকটা মানে আমি বিরিয়ানির চাল নিলে পরে জানি না কেন এক্সাইটেড হয়ে এতটা বেশি নিয়ে নিই, তারপর এতগুলো হয়ে যায় মানে ধারণার বাইরে। আর কাকিমা সব আমাকে জোগাড় করে দিয়ে গিয়েছিল, তো ভাবলাম যে কাকিমা বললো যে দুপুরবেলা থাকবে না, দিদির বাড়ি যাবে, তো রাত্রেবেলা কাকিমার জন্য আমি উঠিয়ে রাখবো। তো ভাই তো বিরিয়ানি খেতে ভালোবাসে, তা আমি মাকে বললাম ভাইকে নিয়ে চলে আসো, দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করবো। মা তো কোনো মতে আসবে না, বাবা তো কোনো মতেই আসবে না, বলছে যে না আজকে আমরা এই করেছি ওই করেছি, পনির করেছি, হ্যান ত্যান করেছি, তো যাবো না, তাহলে বাড়ির খাবারগুলো নষ্ট হবে। তা আমি বললাম কোনো ব্যাপার না, রাতে খেয়ে নিবা। ফাইনালি বাবাকে বলে রাজি করাতে পেরেছি। তো বাবা বললো ঠিক আছে যাচ্ছি, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো দেরি হবে। আর তোমাদের দাদা ভাইও বললো আস্তে আস্তে মোটামুটি আধ ঘন্টা তো লাগবেই, তাই বললো। তো চলো দুটো বাজে এখন, আমি ওয়েট করছি সবার জন্য, তোমরাও সাথে থাকো। মারা আসলে সবাই মিলে আজকে ভীষণ এনজয় করে খাওয়া দাওয়া হবে, কেমন? তো আজকে মেনুতে আমি রেখেছি বিরিয়ানি রেখেছি, চিকেন চাপ রেখেছি, আর স্যালাড আছে। আবার রাতে কথা আছে লুচি করার, মানে মাংস লুচি হবে, দেখা যাক কি হয়, চলো সাথে থাকো।
কেমন হয়েছে বাবু?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
খুবই সুন্দর হয়েছে।
হুম, দিচ্ছে দেখ, ভিডিও করছে।
হাই, কেমন লাগছে?
Super hit, super hit.
যেমন লম্বা কাটিং হচ্ছে, কাটিং।
এখন আমাদের খেয়ে দিয়ে সব হজম করার পালা, ওই জন্য কোকো কোলা খাচ্ছি সবাই মিলে। কেমন লাগলো
হেভি হেভি।
মা?
ভালোই লাগলো, ভালোই লেগেছে।
ও আর খাবো না।
হঠাৎ করে প্ল্যানিং, কেন হজম করো।
আজকে ভাগ্যে এখানে খাওয়া দুপুরবেলা।
হ্যাঁ
হুম,
ভাই
না, মনে বারবার করে ডাকছে তো, রাত্রেই খাবো আমাদের খাবারটা তাহলে আর।
সবই ভগবানের ইচ্ছা। তোরা আমাদের খাবার এবার রাতে খেয়ে আসবি।
হুম,
আমি লুচি করে দিবে রাতে এসে, ব্যাস।
তোদের জন্য
চল লুচি খাওয়াবো।
না, হুম
সবই নিয়ে আসলো, পনির, পায়েস, ডাল। তোর মা বললো সবই নিয়ে যাই, কি করবো, তাহলে নিয়ে নাও।
হুম, না।
ওটা দাও না।
Thank you for watching and please subscribe my channel.